দিল্লিতে বিদায় হলো, এবার যাবে পশ্চিমবঙ্গের। দিল্লিতে জিতলো কে? বিজেপি আবার কে? বাংলায় জিতবে কে? বিজেপি আবার কে?
দীর্ঘ সাতাশ বছর পর দিল্লির মসনদে বিজেপি। আপ নেতা অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়ে দিল্লির দখল নিল বিজেপি। এই ঐতিহাসিক জয়ের সেলিব্রেশন চলছে গোটা দেশ জুড়ে, পিছিয়ে নেই কলকাতাও।
নমস্কার, আপনাদের রাষ্ট্রীয় আপনাদের সঙ্গে রয়েছে আমি একেবারে দিল্লিতে বিধানসভা নির্বাচনে কেজরিওয়ালের মারাত্মক হার, আর এই হারের পর কিন্তু জয়লাভ করেছে দিল্লিতে বিজেপি। বিজেপি দিল্লির মশলা থেকে বিজেপির জয়লাভ, সেই ছবি কিন্তু এবার দেখা যাচ্ছে একেবারে কলকাতায়। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি ছ নম্বর মুরলীধর লেনে, এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির যে সমস্ত কর্মীরা রয়েছেন তারা কিন্তু একেবারে বিজেপির পার্টি অফিসের সামনে থেকে তাদের যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশন কিন্তু শুরু করছেন এবং সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আমরা ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে, এখানে কিন্তু ঢোল নিয়ে তারা কিন্তু নাচতে নাচতে এবং আবির খেলার মাধ্যমে কিন্তু তারা তারা সেলিব্রেশন করছেন এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইন্দ্র, সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি। আমরা দেখতে পাচ্ছি এখানে ইন্দ্রনীল খান রয়েছেন, তমোঘ্ন ঘোষ সহ একাধিক বিজেপি নেতৃত্ব রয়েছেন এবং তাদেরকে নিয়েই কিন্তু মুরলীধর লেনে বিজেপির যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশন কিন্তু হচ্ছে ইতিমধ্যে। একেবারেই আবির খেলা মিষ্টি প্রদানের মধ্য দিয়ে কিন্তু বিজেপিতে যে সেলিব্রেশন, বিজেপির দিল্লি মসনদে আসার যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশন কিন্তু হচ্ছে এবং সেই সেলিব্রেশনের ছবি কিন্তু আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ছ নম্বর মুরলীধর লেনের সেলিব্রেশন এবং এখানে কিন্তু দিল্লির মসনদে বিজেপি আসায় একেবারে মেগা সেলিব্রেশন চলছে। সেই মেগা সেলিব্রেশনের ছবি কিন্তু আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বলছি ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনের যে নিঘণ্ট, সেই নিঘণ্টকে এখন থেকে শুরু হয়ে গেল।
দেখুন, ছাব্বিশে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, তার জন্য সেই নির্ঘণ্ট অনেক আগেই শুরু হয়ে গেছে। যেভাবে পর্বত প্রমাণ দুর্নীতি করে গেছে, একদিকে যেমন কোটি কোটি টাকা করদাতাদের টাকা খরচা করে যে একটা পার্টি করলো, বিজে বিজিবিএসটা কি একটা বেশ করলো, একটাও কোনো বিনিয়োগ এলো না। আর যেখানে আমাদের যারা অ্যাকচুয়াল চাকরি প্রার্থী তাদেরকে পিটিয়ে পিটিয়ে তাদেরকে পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে, তাদের চাকরি চুরি করে নিয়ে গেছে তৃণমূল কংগ্রেস সরকার, তাদের নেতা মন্ত্রীরা চাকরি চুরি করছে, দুর্নীতি করছে, কোটি কোটি টাকা সাধারণ করদাতাদের টাকা আত্মসাৎ করছে এবং সাধারণ মানুষ সেই দুর্গ নির্ঘণ্ট তাদের তৃণমূল কংগ্রেসের বিদায় নির্ঘণ্ট অনেক আগেই বেঁধে দিয়েছে, এখন শুধু সময়ের অপেক্ষা।
আপনাদের এই কনফিডেন্স তো প্রত্যেক বছরই থাকে।
আমাদের কনফিডেন্স সাধারণ মানুষের ওপর আছে। আম আদমি পার্টিকে যেভাবে তারা যেভাবে দুর্নীতি করেছে, তারা মদ খাইয়ে তারা মানুষকে বলেছিল নাকি স্বচ্ছ রাজনীতি দেবে, তারা বলেছিল নাকি ট্রান্সপারেন্ট দুর্নীতি মুক্ত দিল্লি দেবে, সেখানে দেখা যায় দূষণ দূষণে একদম সাধারণ মানুষ যা যমুনা পরিষ্কার করেছে না, সেখানে মানুষকে তারা পরিত্রাণ দিয়েছে দুর্নীতি থেকে। কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে যারা তারা প্রতিবাদ করে আম আদমি পার্টি নিজেরাই মদের দুর্নীতি করে বসে গেল, তখন সাধারণ মানুষ বুঝে গেছে কে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে কে, এবং সেটা বিজেপি আবার কে, এটা সাধারণ মানুষ বুঝে গেছেন। সাধারণ মানুষ তাই আজকে দিল্লিতে ভোট দিয়েছে।
দিল্লি জয়ের উচ্ছ্বাসে যেমন সামিল হয়েছে বিজেপি নেতাকর্মীরা, তেমনি জয়ের উচ্ছ্বাসে মেতেছেন সুকান্ত মজুমদারও। তার দিল্লির বাসভবনে দেখা গেল সেই সেলিব্রেশনের ছবি। কি বলছেন সুকান্ত, একবার শোনাবো আপনাদের।
দেখুন, আজকের ফল প্রমাণ করছে যে দেশের মানুষ, বিশেষ করে দিল্লির মানুষ যে বার্তা দিল তা হচ্ছে মানুষ করাপশনের সাথে নেই, মানুষ দুর্নীতির সাথে নেই, মানুষ নরেন্দ্র মোদীর সাথে আছে। এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই জয়, হরিয়ানা এবং মহারাষ্ট্রের পর এই দিল্লির জয়, আপনারা জানেন কত বছর আমরা দিল্লিতে শাসন ক্ষমতায় নেই, প্রায় সাতাশ বছর, তিরিশ বছর হতে চললো প্রায়। তো সাতাশ বছরের বেশি সময় ধরে আমরা ক্ষমতায় নেই, শিলা দীক্ষিতের আমল থেকে আমরা ক্ষমতায় নেই। মানুষ এই যে প্রলোভন, ফ্রি ফ্রি বীজ, তাদের প্রলোভনে পড়েনি কিন্তু মানুষ। মানুষ বেছে নিয়েছে যে ফ্রি বীজ তো বিজেপিও দেবে, কিন্তু সেটা ফ্রি বীজের মতো না, মানুষকে যাতে আত্মনির্ভর করা যায়, মানুষকে যেন আগামী দিনে নিজের পায়ে দাঁড় করানো যায়, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে করাপশন ফ্রি গভর্নমেন্ট, দুর্নীতিমুক্ত গভর্নমেন্ট।